আরে সকাল থেকে এটা কি শুরু করলি বলতো? এখন কি তোদের সঙ্গে খেলার আমার সময় আছে বল?
হ্যাঁ, তোমাকে আমাদের সঙ্গে খেলতে হবে। আমরা এই পুরনো খেলনাগুলো নিয়ে খেলতে খেলতে বোর হয়ে গেছি, আর খেলতে ভালো লাগছে না। নতুন খেলনা কিনে দাও, নাহলে আমাদের সঙ্গে খেলো, যে কোনো একটা তোমাকে করতেই হবে।
আরে আরে এ কি জ্বালাতে ফেললি বলতো? এখন আমি নতুন খেলনা কোথা থেকে পাই বলতো? <laughs> আরে বাচ্চারা, তোমাদের আর বোর হতে হবে না। তোমাদের জন্য আমি কি নিয়ে এসেছি দেখো, আর্টিফিশিয়াল Clay। কত রকমের কালারের Clay আছে এখানে দেখো তোমরা। আর তোমরা এই ক্লেগুলো দিয়ে অনেক কিছু জিনিস বানাতে পারবে। ওয়াও, কি সুন্দর!
ওয়াও, কি সুন্দর!
<laughs> বাচ্চারা, তোমরা কেন এখনো দাঁড়িয়ে আছো? নাও তাড়াতাড়ি করে বানাতে শুরু করো। <laughs> রোজি, তুমি কিন্তু গিফটটা খুব ভালো দিয়েছো। বাচ্চারা এতে অনেক কিছু শিখতেও পারবে, আর অনেকক্ষণ ধরে এতে বিজিও থাকবে, আর এই দুষ্টুগুলো আমাকে জ্বালাতনও কম করবে। ঠিক আছে রোজি, তুমি এবার এখানে বসো, তোমার জন্য আমি একটু চা করে নিয়ে আসি। ওকে দিদি ভাই। এই বলে তো টিনা চা করতে চলে গেল। <laughs> আরে বন্ধুরা দেখো, বাচ্চারা তো ক্লের প্যাকেটটা কাটতে শুরু করে দিয়েছে। আরে বাহ বাচ্চারা, তোমরা তো ক্লেটা আনবক্সিং করে ফেলেছো। এবার তাহলে তোমাদের মধ্যে থেকে কে প্রথমে আসবে? আমি যাব, আমি যাব।
আমি যাব, আমি যাব। আরে বন্ধুরা, তোরা এত ঝগড়া করছিস কেন? আমি তোদের সবার থেকে ছোট না, তাই আমি প্রথমে বানিয়ে নিই, তারপরে তোরা একে একে সবাই বানাবি।
এই বলে তো এডি রেড আর পিঙ্ক কালারটা তুলে নেয় আর বানাতেও শুরু করে দেয়। আরে বাহ, এডি তো কাটারটার সাহায্যে একটা লাভ চিহ্ন বানিয়ে ফেলেছে। ওয়াও, লাভ চিহ্নটা দেখো কত সুন্দর হয়েছে। ওয়াও, এবার তো এডি পিঙ্ক কালারটা নিয়ে নিয়েছে। দেখে নিয়ে আমরা এডি পিঙ্ক কালারটা দিয়ে কি বানায়। ওয়াও, এটা তো একটা বাটারফ্লাই, বিউটিফুল পিঙ্ক কালারের বাটারফ্লাই হচ্ছে। ওয়াও বন্ধুরা দেখো, বাটারফ্লাইটা কত কিউট হয়েছে। এবার তুলির পালা, দেখে নিয়ে আমরা তুলি কোন কোন কালারগুলো নিচ্ছে।
ওয়াও, তুলি তো হোয়াইট কালারটা নিয়েছে। দেখে নিই আমরা তুলি হোয়াইট কালারটা দিয়ে কি বানাচ্ছে। বাও, তুলি তো একটা হোয়াইট কালারের মেঘ বানিয়ে ফেললো। এবার অরেঞ্জ কালারটা দিয়ে কি বানাচ্ছে দেখে নিই। আরে বাহ, কত সুন্দর একটা অরেঞ্জ কালারের বার্ড বানিয়ে ফেলেছে তুলি। আরে বন্ধুরা দেখো, টিঙ্কি তো আগে ভাগেই ছুটে চলে এসছে। দেখে নিই আমরা টিঙ্কি কি বানাবে। আরে বাহ, টিঙ্কি দেখো কত সুন্দর একটা পাতা বানিয়েছে। এবার টিঙ্কি ইয়েলো কালারটা নিয়ে নিয়েছে। দেখে নি টিঙ্কি এবার ইয়েলো কালার দিয়ে কি বানাচ্ছে। আরে বাহ, টিঙ্কি তো ইয়েলো আর রেড দিয়ে একটা সুন্দর ফুল বানিয়ে ফেলেছে। <laughs> বুবলু তো এবার গ্রিন কালারটা নিয়ে নিয়েছে। দেখে নি বুবলু এবার কি বানাতে চলেছে। আরে এ কি বন্ধুরা, বুবলু তো গ্রিন কালারের রসগোল্লা বানাচ্ছে। আরে এ কি, বুবলু তো গ্রিন কালারের রসগোল্লাগুলো পরপর জয়েন করে দিচ্ছে। তার মানে বুবলু কি এটা অন্য কিছু বানাতে চলেছে নাকি? দেখে নিই আমরা। আরে বাহ, বুবলু তো একটা শুঁয়া পোকা বানিয়ে ফেলেছে। এবার দেখে নিই বুবলু স্কাই ব্লু কালারটা দিয়ে কি বানাচ্ছে। ওয়াও, বুবলু তো একটা খুব সুন্দর চান্দা মামা বানিয়ে ফেলেছে। এবার আমাদের রায়সোনা চলে এসেছে। দেখে নিই আমাদের রায়সোনা ব্লু কালারটা দিয়ে কি বানায়।
বাও বন্ধুরা দেখো, রায়সোনাতে খুব সুন্দর একটা প্রদীপ বানিয়ে ফেলেছে। এরপর রায়সোনা পার্পেল কালারটা দিয়ে কি বানাচ্ছে দেখে নিই। রায়সোনা তো কাটারের সাহায্যে একটা ত্রিভুজ বানিয়ে ফেলেছে। এবার আমাদের পিঙ্কি সোনা চলে আসছে, দেখে নিই আমাদের পিঙ্কি সোনা কি বানায়। আরে বাহ বন্ধুরা দেখো, পিঙ্কি সোনা তো কাটারের সাহায্যে পঞ্চভুজ বানিয়ে ফেলেছে। আরে বন্ধুরা দেখো, পিঙ্কি সোনা তো মনে হচ্ছে ব্ল্যাক কালারটা দিয়ে সিঙ্গারা বানাচ্ছে। আরে না, পিঙ্কি সোনা তো খুব সুন্দর একটা স্টার বানিয়ে ফেলেছে। আরে বাচ্চারা, তোমরা তো দারুণ সুন্দর বানিয়েছো। এর পরের বারে যখন আমি বিদেশ থেকে আসবো তোমাদের জন্য আরও নতুন নতুন খেলনা নিয়ে আসবো। আরে রোজি, তুমি এটা কি বলছো? তুমি কি আবার বিদেশ চলে যাওয়ার কথা ভাবছো নাকি? <laughs> আরে দিদিভাই, তুমি একদম মন খারাপ করো না, আমাকে তো যেতেই হবে বলো, আমার ওখানে কত কাজ পড়ে আছে না। রোজি, তুমি তাহলে সানগোল্ডের বিয়েতে থাকবে না? <laughs> আরে দিদিভাই, সেটা কখনো মিস করা যায় নাকি? তোমাদের বিয়ের দিন ধরা হলেই আমাকে ফোন করে দিও, আমি এক মাস আগে চলে আসবো। সানগোল্ডের বিয়ে বলে কথা।
আরে রোজি দিদি, আমরা তো এই সবে বন্ধু হলাম, তুমি এখনই চলে যাবে? আর কদিন থেকে যাও না।
আরে বাচ্চারা, আমিও তোমাদেরকে খুব মিস করব, কিন্তু তোমাদেরকে আমি কথা দিয়ে যাচ্ছি, আমি খুব তাড়াতাড়ি ফিরে আসব। দিদিভাই, আজকে রাতেই তো আমার ফ্লাইট আছে, তাই আমাকে এখনই উঠতে হবে। যাওয়ার আগে আমি শানের সঙ্গে গোল্ডির সঙ্গেও একটু দেখা করে যাব। তাই নাকি রোজি? দেখছো আজকের দিনই শানটা নেই, কোথায় যে বেরিয়েছে ছেলেটা কে জানে। দিদিভাই তুমি চিন্তা করো না, শানের সঙ্গে আমার কথা হয়ে গেছে, শান এখন গোল্ডিদের বাড়িতেই আছে। এই বলে তো রোজি গোল্ডিদের বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে যায়। আরে চুপ কর, আমার হেসে হেসে পেট ব্যথা হয়ে গেল।
<laughs> আরে শোন না, আর একটু বাকি আছে।
হ্যালো লাভি ডাবি কাপেল, আমি কি তোমাদের ডিস্টার্ব করলাম নাকি? আরে রোজি, তুমি এখানে? ইয়েস ম্যাডাম, আমি বিদেশ চলে যাওয়ার আগে তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি। রোজি, তুমি তো বলেছিলে তোমার যেতে দেরি আছে, তাহলে তুমি এখনই চলে যাবে কেন? সত্যি কথা বলতে গোল্ডি, তোমাদের কাছ থেকে এত ভালোবাসা আন্তরিকতা পেয়েছি, আর বিদেশে থাকতে ইচ্ছা করছে না। কিন্তু কি করব বলো, কাজ তো যেতেই হবে। তবে একটা কথা, হ্যাঁ, তোমাদের বিয়ের আগে আমি ঠিক চলে আসবো। <laughs> আরে রোজি, তুমি কথা দিচ্ছ কিন্তু, আমাদের বিয়েতে তোমাকে থাকতেই হবে।
হ্যাঁ রোজি, ঠিকই বলেছো, তোমার কাজ ওটা, তোমাকে যেতেই হবে, কিন্তু আমাদেরকে ভুলে যেও না যেন। সপ্তাহে অন্তত দুদিন ফোন করো।
বালাই ষাট সাল, এ জন্মে তোমাদেরকে কখনো আমি ভুলবো না। ঠাকুরের কাছে প্রার্থনা করব তোমার আর গোল্ডি জুটি যেন সারা জীবন এইরকমই থাকে।
বন্ধুরা, তোমরা যদি শানগলি এরকম মজার মজার ভিডিও দেখতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটার নিচে একটি লাইক দিয়ে পাশে থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আজকের মতো টাটা।